রিচার্জের দাম বাড়ায় নিজের একটা কিডনি বিক্রি করে গার্লফ্রেন্ডের মোবাইল রিচার্জ করে দিল কোচবিহারের এক যুবক। শোনা গিয়েছে গার্লফ্রেন্ড তাকে হুমকি দিয়েছিল যে মোবাইল রিচার্জ না করে দিলে নাকি পাঁচ বছরের সম্পর্কে ব্রেক আপ দেবে সে। তাই ভয়ে কোনো কুল কিনারা না পেয়ে সম্পর্ক বাঁচাতে কিডনি বিক্রি করলো ওই যুবক। আসুন বিস্তারিত শুনে নেই সেই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মনোরঞ্জন বর্মন।
আচ্ছা, কি বলছিল আপনার গার্লফ্রেন্ড?
বলছিল মোবাইল রিচার্জ করে না দিলে ব্রেকআপ করবে।
আচ্ছা, আপনি গার্লফ্রেন্ডের জন্য একটা কিডনি বিক্রি করে দিলেন,
আর কি করব, মোবাইল রিচার্জের যা দাম, আহ ওর জন্য কী করবো, মোবাইল রিচার্জ করে দিতে লাগে, না হলে তো ব্রেকআপ করে দিবে।
তাই বলে আপনি কিডনি বিক্রি করে দিবেন?
কি করব, গরিব মানুষ, টাকা পয়সা নাই, কিডনি ছাড়া আর কোনো উপায় ছিল না।
আচ্ছা, কতদিনের সম্পর্ক আপনার?
মোটামুটি পাঁচ বছরের সম্পর্ক।
এখন কি আপনি সুস্থ আছেন?
এই তো আছি মোটামুটি একটু সুস্থ।
এখন কি কথা হয় আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে?
রিচার্জ তো কালই করে দিছুম, আজ পর্যন্ত এলাম কথা হয় নাই। আজকে সন্ধ্যের দিকে দেখো যদি হয়।
বাইগান।